কিন্তু কই মহিলা ওরা ওই জায়গাতে পাবনা পাঠাই দিছে। পাবনা পাঠাই একটা রুমের ভিতরে আটক করে রাখছে। আমার মাইয়া সকাল সন্ধ্যা না সকাল 6টা বাজে ফোন করে কান্নাকাটি করতেছে।
প্রিয় দর্শক, Birchattola TV তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মামুন আহমদ। আপনারা জানেন যে খুলশী থানা এলাকাধীন একটি মেয়ে সোনিয়া বেগম, তিনি আজকে প্রায় এক মাস ধরে তার স্বামীর ঘর রেখে তিনি একটি গার্মেন্টস শ্রমিক হিসেবে একটি পেশায় নিয়োজিত রেখেছেন নিজেকে, এবং গার্মেন্টস শ্রমিক পেশায় নিয়োজিত হওয়ার কারণে তিনি একটা মেয়ের সাথে তিনি তার পেশা গার্মেন্টস শ্রমিক পেশাটাকে তিনি ঢাকা নিয়ে যান। ঢাকা নিয়ে যাওয়ার পরে ঢাকা মূলবশত কী কারণে উনাকে একটা মেয়ে নারী পাচারকারীর খপ্পরে পড়ে বলে আমরা প্রাথমিকভাবে একটু ধারণা পাই। খুলশী থানা এলাকায় এসে তাকে পাচার করার জন্য পাবনা নিয়ে যাওয়া হয়। তিনি সোনিয়া বেগম পাবনা থেকে ফোন করে তার স্বামীকে এবং তার মাকে কান্না জড়িত কণ্ঠে বলে যে আমাকে উদ্ধার করো, না হলে আমাকে যে কোনো মুহূর্তে পাচার করে দেওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু সোনিয়া বেগমের স্বামী যিনি আবুল কালাম সাহেব আছেন, আমরা একটু তার সাথে কথা বলার আপনাদের চেষ্টা করব। দর্শক, আপনার স্ত্রী কী হয়েছিল এবং পাবনা কীভাবে গেল, আপনার থানায় কী জন্য আসছেন?
আমার সাথে আমার মেয়ের সমস্যা, কারণ আমার সাথে রাগ করে আমার মার বাসায় চলে যায়। ওখান থেকে 15 দিন পর একটা মেয়ের সাথে ওর পরিচয় হয়। তখন আমি চিনি না, কখনো দেখিও নাই। ওই মেয়ের সাথে নাকি চাকরি করবে বলে ফজলিক গেছিলো, ফজলিক থেকে এখান থেকে ঢাকা চলে গেছে। হঠাৎ কালকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছে যে আমাকে বাঁচাও, এই জন্য আমি পুলিশ প্রশাসনকে বলতেছে পাবনা আছে উনি।
কোথা থেকে ফোন দিচ্ছে? পাবনা থেকে। তো আপনারা কি থানা অভিযোগ করছেন?
জি, থানায় অভিযোগ, আজকে অভিযোগ করলাম। এই যে ওসি সাহেব বলছে যে উনি যথাযথ ব্যবস্থা নেবে।
ওসি সাহেব কি বলছে আপনাদের? আমরা একটু সোনিয়া বেগমের মা যিনি আছেন এখন এখানে দাঁড়িয়ে আছেন, আমরা সেই জন্মদুঃখী মায়ের সাথে একটু কথা বলবো। তিনি অবশ্য কান্না ভারে কণ্ঠে তিনি কথা বলতে পারছেন না দর্শক, তারপর আমরা আপনাদের সাথে কথা বলে দেওয়ার চেষ্টা করছি। আপনার মেয়ের কি সমস্যা ছিল একটু বলবেন যদি?
এই পারিবারিক ব্যাপার, ও স্বামীর সাথে কাজ্যা করে এরপর ও ঘরতে বাড়ি গেছে। বাড়ি আমার বাসা আইসে, আমার বাসা আইসার আমি ওরকে বলছি যে তুই ঘরে চলে আয়, যাইস না। ওই মহিলা আবার ফোন করে ওরে নিয়ে গেছে, নিয়ে ওরে বলছে কি ঢাকা ওর মেয়ের ভাইয়ের বিয়া নাকি ওই বাসা কইছে অনুষ্ঠানের জন্য নিয়ে যাইব। নিয়ে ওই জায়গা তো ওরা নিয়ে ঢাকাতে ও ফোন করছে যে আমি মা গাড়িতে উঠতেছি চইলামু, কিন্তু কই মহিলা ওরা ওই জায়গাতে পাবনা পাঠাই দিছে। পাবনা পাঠাই একটা রুমের ভিতরে আটক করে রাখছে। আমার মাইয়া সকাল সন্ধ্যা না সকাল 6টা বাজে ফোন করে কান্নাকাটি করতেছে, মা আমার তো আটক করে রাখছে, আমার তো ওরা যাইতে দেয় না, উর্মি আমার আটক করে রাখে দিছে। আমার যদি যে কোনো মুহূর্তে আসে আমার লয়ে যাও, মুক্তি করো না, কিন্তু ওরা আমার পাচার করে দিব।
আপনার থানা কি পুলিশের কাছে আসে কমপ্লেন করছেন?
হ্যাঁ, এরপর আমরা থানা আসছি, থানা একবার আইসা বলছি যে আমার ঘরে ইয়া করবার লেগে জিটি লবের জন্য ও নিচে না, পরে দেওয়া জিটি নিচে ওরা।
দর্শক যেমন সোনিয়া বেগমের মা শাহানাজ বেগম, তিনি যেমনটি আমাদেরকে এই মুহূর্তে জানালেন, থানায় Aftab officer in charge Aftab Hossain, officer in charge যিনি আছেন আফতাব হোসেন, তিনি জিডিটি মূলত নিয়েছেন এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করে তিনি যথাযথ আইনগত ব্যবস্থা নেবেন বলে শাহনাজ বেগম এবং আবুল কালাম এবং আমাদের Birchattola TV কে তিনি আশ্বস্ত করেন এবং তিনি সর্বত্র ব্যবস্থা নেবেন। দর্শক, আমার কাছে ছিল এই আপডেট। পরবর্তী যে আপডেটগুলি আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। চট্টগ্রাম খুলশী থানা থেকে মামুন আহমেদ, Birchattola TV.